রাজধানীর কিছু সমাজসেবী যুবকের উদ্যোগে নেশামুক্ত ত্রিপুরা গঠনের বার্তাকে সামনে নিয়ে Agartala ভোলাগিরি মাঠে দুদিন ব্যাপী ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। রবিবার ছিল এই খেলার চূড়ান্ত দিন, আর এদিন চূড়ান্ত খেলায় শেষে সমাজসেবী যুবকরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
রবিবার ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রামনগর, প্রতাপগড়, বনমালীপুর এবং বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের যুবকরা নেশামুক্ত ত্রিপুরা স্লোগানকে সামনে রেখে দুদিন ব্যাপী এক ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিলেন। দুদিন ব্যাপী ক্রিকেট আসরের আয়োজন করা হয়েছিল Agartala ভোলাগিরি মাঠে। রবিবার ছিল প্রতিযোগিতার শেষ দিন। এদিন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ বিষয়ে বিস্তারিত জানান সমাজসেবক নীলাঞ্জন সেন।
আজকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা ভোলাগিরি ময়দানে দুদিন ব্যাপী একটি big side cricket tournament organise করেছি। প্রথমে তো আমি সকল রাজ্যবাসীকে আমাদের সকলের তরফ থেকে সবাইকে শুভ প্রজাতান্ত্রিক দিবসকে শুভ কামনা আমি উইশ করছি। ত্রিপুরা রাজ্য সরকারের যে প্রকল্প চলছে যে নেশামুক্ত ত্রিপুরা, ওটাকে আমরা সামনে রেখে যে আমরা চাই যে যুবকরা যারা আছে এই রাজ্যের, ওরা যাতে নেশার ময়দান ছেড়ে খেলার ময়দানে যাতে সবাই আসে, এটাই সামনে রেখে আমরা এই মেসেজটা সামনে রেখে আগামী দিনেও আমরা আরও প্রকল্প চালু রাখবো। তো আজকে এই দুদিন ব্যাপী আমাদের ক্রিকেট টুর্নামেন্ট, আজকে ফাইনাল ম্যাচ হতে যাচ্ছে।